আমার ফোন ধরতে পারছিস না, কিন্তু যারা তোর সর্বনাশ করেছিল তাদের ফোন ধরতে পারছিস, তাদের সাথে কথা বলতে পারছিস। কি ভেবেছিলিস জানতে পারবো না? না না না, আমাকে কেউ আলাদা করে বলেনি। সোশ্যাল প্ল্যাটফর্মে তোর চিচিং ফাঁক করে দিয়েছে দিশানি। শোনো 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 বন্ধুরা, আমার ফোন ধরতে পারেনি যেদিন আমি ফোন করেছিলাম, কিন্তু যারা ওর সর্বনাশ করেছে তারা ওকে ফোন করেছে, তাদের ফোন ধরতে পারছে, তাদের মেসেজে রিপ্লাই দিতে পারছে, কিন্তু আমাদের দিতে পারছে না যারা ওর উপকার করেছে। এই তো মানুষ সমাজের। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু শুনলাম নাকি ফ্ল্যাট কেনারও চিন্তাধারা করেছিস। হ্যাঁ, ফ্ল্যাট কেনারও চিন্তাধারা করেছিস, কোনটা সত্যি কোনটা মিথ্যা, আর তোর বাড়ির লোককে কিভাবেই বা আমি মিথ্যা বলি, আমি কনফিউজ আছি। বিশ্বাস কর, সেই ব্যক্তিটা আমাকে এতদিন যা বলে এসেছিল সব পাই টু পাই সত্যি কথা, আজকে এসে হঠাৎ কেন সে মিথ্যা কথাই বা আমাকে বলতে গেল, সেটা তো আমাকে অবশ্যই যাচাই করতে হবে। বরের হাত দেখাতে পারছে, বরের মুখ দেখাতে পারছে না, ওই যে ওই ব্যাপারটার মতো হয়ে গেল। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আচ্ছা, অনেকেই এসে কমেন্ট করছে তোমাদের এত জ্বালা কিসের? না, আমাদের জ্বালা নেই, কিন্তু আমরা ভিউয়ার্স আমরা দেখবোই। বরের হাত দেখাতে পারছে, বরের মুখটা কেন দেখাতে পারছে না সোশ্যাল মিডিয়াতে সবাইকে? ওই যে ব্যাপারটার মতো হয়ে গেল, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না, বউ বলেছে মরতে আমায়, বউ বলেছে মরতে আমায়, রেল লাইনে মাথা দেবো বডি দেবো না। ওর বর বলেছে হাত দেখাবো মুখ দেখাবো না, দিশানি বরের হাত দেখাবে মুখ দেখাবে না, ওই ব্যাপারটার মতো হয়ে গেছে না? হ্যাঁ? বরের হাত দেখাতে পারছে, মুখটা দেখাতে কি আছে পাবলিককে? কত অহংকার হয়েছে রে তোর বিয়ে করার পরে, এত অহংকার কিসের? যে যা বলছিস বলগে, আমার ঘন্টা ফরাক পরে তোদের কমেন্টের আমি রিপ্লাই দেবো না। আর কিছু বলবি? একের পর এক। যাই হোক, সবাই এসে কমেন্ট করছে যে দেখো কতগুলো বিয়ে হলো, কিন্তু আমি কতগুলো বিয়ে দেখিনি ভাই। আমি কতগুলো বিয়ে যেটা দেখিনি সেটা আমি বলবো না, যেটা দেখেছি আমি সেটা বলবো। তো বিষয়টা হলো, হাত দেখাচ্ছে ফেসবুকে, থাম্বনেলে দিয়েছি না, হ্যাঁ হাত দেখাচ্ছে। হাত দেখে কি হবে? মুখ দেখা, হাত কেন দেখাচ্ছে? দুদিন বাদে পা দেখাবি, দুদিন বাদে মাথার চুল দেখাবি, আর মুখটা দেখাবি না? হ্যাঁ, মুখ দেখাবি না, মুখটাও দেখা, ঠিক আছে? মুখটা দেখা, সবাই দেখতে চায়। ভেবেছিস আস্তে আস্তে কথা বলছি বলে তুই পার পেয়ে যাবি, কিন্তু না, বলেছি না এবার সেই লেভেলের কন্ট্রোভার্সি হবে। শোনো বন্ধুরা, আমার ফোন রিসিভ করতে পারিনি এবং তোমরা নাকি অনেকেই ফোন করেছো, তারা তো আমার সাথে তোমরা কথা বলেছো, যারা এই দিশানিকে ফোন করেছো তারা তো আমার সাথে কথা বলেছো, তোমাদের ফোনও রিসিভ করেনি এবং তোমাদেরও মেসেজে ঠিকঠাক রিপ্লাই দেয়নি, কিন্তু ওর যে শত্রু তার ফোন রিসিভ করতে পেরেছে। হ্যাঁ বন্ধুরা, তার ফোন, তার ভিডিওতে সে বলছে তাকে ফোন করেছিল, কথা বলেছে, সে তো তার ভিডিওতে বলছে, সেটা দেখেই জানতে পারলাম, ও তার ভিডিওতে মানে দেখে বুঝতে পারলাম যে ওর ফোন ধরতে পারছিস, ও একটা টাইম তোর ক্ষতি করেছিল, তোকে রীতিমতো র্যান্ডাম গালাগালি করেছিল, সোশ্যাল মিডিয়াতে বসে রীতিমতো র্যান্ডাম গালাগালি করেছিল। প্রথম যদি তোকে কেউ ডাইনি নাম দিয়ে থাকে, ওই মহিলাটার নাম দিয়েছিল ডাইনি। তো তার ফোন তুই রিসিভ করতে পারছিস, তার সাথে কথা বলতে পারছিস, তার মেসেজের রিপ্লাই দিতে পারছিস। আর আমি একটুখানি এই সুখবরটা জেনেছিলাম ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, সেটা মানে ফোনে কথা বলে আরও ঠিক করে জানবো বলে ফোন করেছিলাম। তো সেই সময় ফোন ধরিসনি এবং তোর মাও ফোন ধরেনি, কারণ আমার ফোন ধরলে তো সত্যি কথাটা বেরিয়ে আসবে না, আমার কাছে তো আর কিছু লুকানো যাবে না।
আমার কাছে তো বন্ধুরা লুকানো যাবে না, ওই জন্য আমার ফোন কিন্তু ধরেনি। কিন্তু আজকে জানতে পারলাম কারোর ভিডিওর মাধ্যমে যে তার ফোন ধরেছে। বাহ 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 বাহ, ভালো কথা। আবার তোমাদের, তোমরা যারা ওকে সাপোর্ট করেছো কমেন্টের মাধ্যমে বলো, যার মাধ্যমে তোমরা সাপোর্ট করেছো, তোমাদেরও ফোন ধরেনি। তার মানে বুঝতে পারছো তো, হ্যাঁ, কত বড় অহংকার হয়ে গেছে দিশানির। আবার কেউ কেউ কমেন্ট করছে একটা মেয়ে সংসার করছে, তোমাদের জন্য সেই সংসার হবে না, সৌরভের ফটো লাগিয়েছো তার জন্য সংসার ভেঙে যাবে। এই শোন, তাকে বলছি, সৌরভের ফটো একবার না একশো বার আগের দিনও বলেছি লাগাবো, আবারও লাগাবো। তার চ্যানেলে যদি সৌরভের ফটো থাকতে পারে, যে ফটোটা থাম্বনেলে দিয়েছি, হ্যাঁ তার চ্যানেল থেকেই এনে দিয়েছি, তার চ্যানেলে যদি থাকতে পারে আমি কেন দেবো না রে? আমি কেন দেবো না? এটুকু বলতো, আমি কেন দেবো না? হ্যাঁ, আমি দিলেই দোষ, তাকে বলগে। এবং সব থেকে বড় ব্যাপার, পাঠার চ্যানেলে এখনো তার ফটো ভিডিও রয়েছে, তার তার জন্য সংসার ভাঙবে না? তার চ্যানেলে সৌরভের ভিডিও রয়েছে, তার তার জন্য সংসার ভাঙবে না? আমি বললেই দোষ? আমাদেরকে বোকা বানানো হচ্ছে, ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে। হচ্ছেটা কি অ্যাকচুয়ালি, হচ্ছেটা কি সেটা তো টেনে বার করবো, হ্যাঁ ভিডিও করে টেনে বার করবো। অনেক দিন ধরে সহ্য করেছি দিশানিকে। হচ্ছেটা কি অ্যাকচুয়ালি, একজন এসে আমাকে কমেন্ট করেছে জানো, দিদিভাই সৌরভের সাথে দিশানিকে দেখলাম, তার মানে বিয়ে যদি অন্য কাউকে করে থাকে তাহলে সৌরভের সাথে কি করছে দিশানি? এটা কমেন্টের ভিত্তিতে আমি জোর দিয়ে কথা বলতে পারি না, এটাকে আমাকে কনফার্ম হতে হবে, তারপরে আমি বলবো। কিন্তু তারাও কিন্তু চোখ একদম দিয়ে রাখে। একদম আরেকটা কথা আমি তোমাদেরকে বলে রাখছি, সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু ওদের বাড়ির সামনেই আছে। না না ওই সিসি ক্যামেরা নয়, দুটো চোখ আমাকে সব খবর দেয়, তারাও আছে, ঠিক আছে। তাদের মুখ থেকে যেদিন শুনতে পারবো সেদিন আমি এটাকে সত্যি ভাববো। তারা এখনো অবধি আমাকে খবর দেয়নি, এখনো অবধি আমাকে এসব কিছু বলেনি, কিন্তু একজন এসে কমেন্ট করে গেছে যে সৌরভের সাথে দিশানিকে দেখেছে। তো সৌরভের সঙ্গে যখন দিশানিকে দেখেছো তুমি, তো একটা তোমার হাতে ফোন ছিল না, একটা ফটো তুলে রাখতে পারোনি? তোমার নিশ্চয়ই টিপা বুতাম ফোন নয়, তুমি যে কমেন্ট করেছো নিশ্চয়ই বড় ফোন থেকে কমেন্ট কমেন্টটা করেছো, তাহলে তুমি যখন দেখেছো সঙ্গে সঙ্গে তো একটা ফটো তুলতে পারতে, তাহলে তো মজা দেখাতাম যে পাবলিককে বোকা বানাচ্ছে কিনা। হ্যাঁ দেখাচ্ছে, এই দেখাচ্ছে, মুখ দেখাতে বড্ড কষ্ট। ভিউয়ার্সরা বলছে তোর বর কি কেড়ে নেবে কেউ? দেখাতে কি আছে, দেখাচ্ছিস না এটা কেন? কি ব্যাপার, কি বিষয়টা কি একটু বল দিশানি, বিষয়টা কি হচ্ছে? অন্য লোকের ফোন ধরতে পারছো, আর আমি ফোন করছিলাম বড্ড গায়ে লাগছিল না আমার ফোনটা, আমার কাছে তো চলবে না, মিথ্যা কথা, আমার কাছে তো লুকাতে পারবি না, ঠিক আমি ধরে বার করে আনবো। ওই জন্য আমার ফোনটা ওর মাও ভয়ে ধরেনি, ও ধরেনি। আজকে আমি বুঝতে পারছি, আজকে একজনের ভিডিও দেখলাম তার সাথে ফোনে কথা বলেছে, আমার ফোন ধরতে খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, আবারও আরেকটা কথা শুনলাম যে দিশানি নাকি ফ্ল্যাট কেনার জন্য এরকম নাটক করছে। আচ্ছা, দিশানি যদি ফ্ল্যাট কেনার জন্য এরকমই নাটক করে থাকে তাহলে পাড়ার লোক, তাহলে তো বাড়ির মধ্যে নাটকটা করবে, পাড়াতে সিঁদুর পরে আমি তো দেখতে পাচ্ছি গাড়ি নিয়ে যাচ্ছে। এবং একজন ওর পাড়ার লোক যে সিসি ক্যামেরা আমাকে কমেন্ট করেছে না ওর বিয়েই হয়েছে, কোনো একটা ছেলের আওয়াজ পাচ্ছি, ও বলছে চাকরি করতে গেছে, কিন্তু চাকরি যদি করতে যায় তাহলে ওই ছেলেটার আওয়াজটা মানে কার আওয়াজ? তো তাকে আমি বলেছি ভালো করে আগে যাচাই করো তো, তারপরে আমাকে বলবে। তারপরে আমি দিশানিকে দেখছি স্বামী চাকরি করে, মানে বর চাকরি করে, আর তুমি এখন বাড়িতে বসে আছো, আর বর নাকি ঘর জামাই থাকবে। আমি কালকে ডাউট হয়েছিল না, যদি যে ছেলে চাকরি করবে সে ছেলে ঘর জামাই থাকে কি করে? সে তো চাকরিতে টাইম দেবে, আর তার মা বাবা থাকতে সে কেন ঘর জামাই থাকবে?
প্রশ্নগুলো তো উঠে আসছে, এখন আমার আমরা কনফিউজ হয়ে গেছি, ঠিক আছে? কনফিউজ করে দিচ্ছে এই দিশানি, কিন্তু এই কনফিউজ বেশি দিন চলবে না, ঠিক একদম টেনে বার করে আনবো সত্যি খবর, ঠিক আছে? সত্যি খবর বার করে আনবো টেনে, তুমি ভেবো না আগেও যেরকম সব খবর টেনে বার করে এনেছি, সবটা প্রমাণ হয়েছে সত্যি, এবারও তাই। তুমি কি খেলতে চাইছো আমিও একবার দেখতে চাইছি, ঠিক আছে? খেলাটা কার সাথে খেলতে চাইছো? আরেকজন আমাকে বলেছো ফোন করে, সরি তাকে আমি বলেছি ভিডিওর মধ্যে আমি বলবো, কেন আমি বলবো না? আমিও কন্টেন্ট বানাবো, কন্টেন্ট আমিও বানাবো। একজন বলেছো সৌরভদা তোমাকে আর ফোন টোন করে না, সৌরভের রাগ হয়েছে আমার প্রতি, কেন রাগ হয়েছে আমি জানি না, ঠিক আছে? সৌরভের রাগ হয়েছে, ও কান্নাকাটি করেছে, সেটা নিয়ে আমি তোমাদের সামনে বলে দিয়েছি বলে সৌরভের বিশাল রাগ আমার প্রতি, বিশাল রাগ। আরে তুই কান্নাকাটি করেছিস তাই আমি বলেছি, সবাই জানো তুই কান্নাকাটি করছিস একটা মেয়ের জন্য, সবাই যেমন জানে তুই খারাপ, সৌরভ তো সৌরভ যে খারাপ সেটা তো সবাই জানে, সৌরভ সেটা নিজেই প্রমাণ করেছে, এটা তো কেউ আর প্রমাণ করতে যায়নি। আবার তুই যে ভালো হয়েছিস, তুই কান্নাকাটি করছিস একটা মেয়ের জন্য, সেটাই আমি জানিয়েছি। যেমন একজন স্যাড সং দিচ্ছে দিশানির বিয়ে হয়ে যাওয়াতে, আমার নাম্বার অনেক জায়গায় রিভিল করে সবাই সবাইকে দিয়ে ফোন করাচ্ছে সত্যি কি বিয়ে হয়েছে কিনা জানার জন্য। তো সেটা আমি যখন জানতে পেরেছি আমি বলেছি, আশা করি তোমরা বুঝতে পারছো আমি আর তার নাম নেবো না। এবং গড়িয়া গড়িয়া তুই আমার গড়িয়া, তোর সাথে ঝিঙ্কু না করে না করে না করে না করে না করে, ওই মেয়েটা মানে বুঝে নাও, ঠিক আছে? তারও তা সে ওখান থেকে বেরিয়ে আসতে চাইছে, চেয়েছিল দিশানিকে ঠেলে দিয়ে আমি বেরিয়ে আসবো, তারও এমন কিছু রেখে দিয়েছে, তাকে ভয় দেখাচ্ছে যে তুই যদি আমার সাথে সম্পর্ক না রাখিস আমি ফাঁস করে দেবো। কিন্তু মেয়েটার মা বাবা চাই না ওই ছেলেকে জামাই করতে। আমার কাছে সব খবর থাকে, একদম জলজান্ত খবর আছে। এই মেয়েটা চেয়েছিল দিশানিকে একদম পাঠার দিকেই রিসেন্টলি, এই বিয়ে করার আগেই, মানে দিশানি বিয়ে হওয়ার আগেই চেয়েছিল পাঠার কাছে একদম দিশানিকে ঠেলে দেবো চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, এবং এর মধ্যে একজনকে ফোনও করেছিল, ঠিক আছে? আমার কাছে সব খবর থাকে। ওই যে এদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ভিউয়ার্সদের গ্রুপ, কিন্তু সেই ভিউয়ার্সদের মধ্যেই আছে, এর কথা ওকে তার কথা থাকে, তারা আবার আরেকটা ফোন থেকে প্রমাণ রেখে দেয়, হোয়াটসঅ্যাপে কল হচ্ছে, আবার একটা ফোন থেকে রেকর্ড রেখে আমাকে পাঠায়, এই দেখো দিদি ভাই কি কথা বলছে। এবার কে সেটা আমি বলবো না, সমাজদারি কে লিয়ে ইশারায় কাফি হতা হয়, আমার কাছে সব খবর আছে। তো সেই জায়গায় আমি সৌরভ কান্নাকাটি করেছে, আমি তোমাদেরকে বলেছি বলে সৌরভের ভীষণ রাগ। কেন তুমি বললে একটা ছেলে কান্নাকাটি করলে লোকে হাসাহাসি করবে? কোথায় হাসাহাসি করবে? তুই কান্নাকাটি করেছিস, তোর কান্নাকাটি দেখে লোকে কষ্টই পেয়েছে, বরঞ্চ তোর হয়ে অনেকে কথা বলেছে, কেন সৌরভদার সাথে এরকম করলো, সৌরভদা তো ভালো হতে চেয়েছিল, সৌরভদা তো ভালো মানে মানুষ হতে চেয়েছিল, খারাপ ছিল ছিল সৌরভদা ভালো করে আবার বলেছিল দিশানির সাথে ভালো ব্যবহার করবে, কেন তোর হয়ে কথা বলেছে? তুই উল্টে আমার ওপর রাগ করলি, তো আমার ঘন্টা পড়া করে কে রাগ করছিস, কে আমার ওপর মানে ঝগড়া করবি না কে গালাগালি করবি, আমার এইটা ঘন্টা পরে। এই যে দিশানিকে এত ভালো কিছু করে, এত ওর ভালো কিছু করলাম, তারপরে আমাকে চিনে না, কিন্তু ওর শত্রু যারা ওর ক্ষতি করে দিশানির পেছনে বাঁশ ভরে দিয়েছে তাদের ফোন রিসিভ করছে। এই তো জগৎ, এই তো দুনিয়া, বুঝেছো বন্ধুরা? এই তো দুনিয়া। তার ভিডিও না দেখলে আমি কিন্তু জানতে পারতাম না। বলে না সত্যি কখনো চাপা থাকে না, ঠিক বেরিয়ে আসে। ওই গানটা আছে না একটা, কোনো পাপি রেহাই পাবে না, কোনো সত্য চাপা থাকে না, সেম জিনিস। কোনো পাপি যেরকম রেহাই পায় না, আজ পাপের পর পাপ করছে, পাপি মানুষটা ভাবছে এ বাবা আমার তো কিছু হচ্ছে না, চল আমি আরেকটা পাপ করি, দেখছে এই পাপটা করেও আমার কিছু হলো না, চল আরেকটা পাপ করি, দেখছে এই পাপটা করেও কিছু হচ্ছে না, কিন্তু যেদিন হবে সেদিন তুই আর জানতে, পাপি জানতেই পারবে না যে আমার এত বড় ক্ষতি হয়ে গেল। যখন ক্ষতিটা হয়ে যাবে পরের দিন হাই রে ভগবান করবে, আমি কেন পাপ করলাম, ভগবানকে ডাকবে। কিন্তু পাপ করার আগে ভগবানকে ভয়ও পায় না, ভগবানকে ডাকেও না।
সেরকমই সত্যিটাকে কোনো দিন চাপা যায় না। ঠিক আজকে চাপা দিয়ে রাখলে, এই আজকে তো আমি সত্যিটা চাপা দিয়ে রাখলাম, আজ যখন এই সত্যিটা বেরোলো না, কালকেও বেরোলো না, কালকে দিনটা পেরিয়ে গেলে মা আজকেও বেরোলো না, দশ দিন পেরিয়ে যাওয়ার পরে ভাবে মা বেরোলো না, এক বছর হয়ে যাওয়ার পরে বলে যাক সত্যিটা তো আর বেরোলো না, কিন্তু সময়ে ঠিক বেরিয়ে আসে, সেটাই ঠিক আছে। একের পর এক তুমি বদনামও করে যাচ্ছ। তো যাই হোক, আমি এইটুকু বলেছিলাম যে সৌরভ কান্নাকাটি করছে, এটা আমার ভুল হয়েছে বলাটা, তাই রাগ হয়েছে। অ্যাকচুয়ালি আমি না অনেক কিছু মানে ঘেটে যাচ্ছি বিষয়টা। একজন এসে বলছে সৌরভের সাথে দিশানিকে দেখেছে, আবার দিশানি বলছে আমার স্বামী ঘর জামাই, আবার পাশের বাড়ির লোক বলছে একজনের আওয়াজ পাচ্ছি, তাহলে আবার ওদেরই বাড়ির লোক আমাকে যে খবর দেয় সে বলছে জামাই চাকরি করতে গেছে, আবার বেটা ছেলের আওয়াজ পাচ্ছে। মানে পাবলিককে কতটা মানে ঘেটে দিচ্ছে, আর আমি নিজেও ঘেটে যাচ্ছি বন্ধুরা। তো কতদিন ঘাটবো, কতদিন নিজেদেরকে আমরা মানে সরি কতদিন আমাদেরকে ঘাটতে পারবে, ঠিক সামনে বেরিয়ে আসবে, তাই না বন্ধুরা? তো চলো ভিডিওটা আপাতত এটুকুই থাকুক। ও হাত দেখাতে পারছে, বরের মুখ ও দেখাবে না। বরের মুখ যদি দেখায় তাহলে বাবা কিছু অনেক কিছু হয়ে যাবে, নজর লেগে যাবে। নজর কাঠি দিয়ে মুখ দেখা, বুঝেছিস কাকিমা? নজর কাঠি দিয়ে মুখ দেখাও গো, তোমাদের বরের মুখটা দেখাও। জামাই বাবা জীবন, তোমাদের জামাই না, জামাই বাবা জীবন বললে আমাদের কাকিমা খুব রেগে যায়, বলে এই শব্দটা তুমি বলবে না, মানে আগে আমাকে বলতো, ঠিক আছে? যখন আমি সৌরভকে বাবা জীবন যা বাবা জীবন বলেছিলাম বলে কাকিমা আমার ওপরে কিরা কিরা, কারণ বাবা জীবন তো অন্য একজনকে বলতাম না, তাই কিরা করেছিল। না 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 সরি, এটা বলা যাবে না, মানে তোমার জামাইকে দেখাও, ঠিক আছে? তোমার মেয়েকে বলো জামাই দেখাতে, ঠিক আছে? না হলে এইভাবে কন্ট্রোভার্সি চলবে, নিতে পারলে ভালো, না নিতে পারলে গেলে আমাদের কি আছে? পাবলিকের সামনে এসে হাত দেখাতে পারছো, সিঁদুর পরা মাথা দেখাতে পারছো, শাখা পলা দেখাতে পারছো, বর যদি না দেখাও তাহলে তো আমাদের দাবি, আমরা দিশানির ভিউয়ার, তাই আমরা দেখতে চাই। অনেক নটাঙ্গি হয়ে গেছে, ঠিক আছে? অনেক কিছু কেন দেখাচ্ছ না, এটাও সামনে ঠিক আসবে। আমার অন্য একটা কিছু ডাউট হচ্ছে বন্ধুরা, হ্যাঁ এটা আমি পরে তোমাদেরকে আমার নিজের ডাউটটা ক্লিয়ার করি, তারপরে তোমাদের সামনে ক্লিয়ার করে বলবো, ব্যাপারটা অন্য কিছু হচ্ছে, ঠিক আছে? তবে আমার সিসি ক্যামেরা মানে আমার লোক ঠিক খবর আমায় দিয়ে দেবে। চলো আজকের মতো ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। রেল লাইনে মাথা দেবো বডি দেবো না, রেল লাইনে মাথা দেবো বডি দেবো না, না। আর একজন বারবার বলছে, এটা লাস্টে বলে যায়, দিদি ভাই তুমি গুড়িয়া গুড়িয়া গানটা কেন করছো? গুড়িয়া গুড়িয়া গান আছে তাই করছি। গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা করে না করে না করে না করে না করে ঝিঙ্কুনা করে না কোনা করে না কোনা করে না না ঝিঙ্কুনা করে না কোনা করে না, বেশ করছি নাচছি এই গানে। হুম, কিছু কিছু মানুষ সব বুঝতে পারে, কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, মুখে বলা যায় না, বুঝে নিতে হয়। সমঝদারি কে লিয়ে ইশারায় কাফি হতা হে, বুঝেছো? চলো টাটা।